17টি বছর আমরা জাতীয়তাবাদী দল রাজপথে ছিলাম, আমরা আন্দোলন করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, নিশ্চয় আপনাদের 17টি বছর আমি এলাকায় পাড়া দিতে পারিনি। যখনই পাড়া দিয়েছি তখনই টেলিফোন, তখনই পুলিশ আমাকে গ্রেফতার করেছে। 10 বার গ্রেফতার হয়েছি, একবার গুম হয়েছি। এলাকাবাসী, আমি তো গুম হয়েছি, গ্রেফতার হয়েছি, জেল খাটেছি, আমি বেঁচে গেছি। আমার মতো অনেক মায়ের সন্তান যাদের আজও খোঁজ খবর নেই, যাদেরকে গুম করা হয়েছে। আমি জাতীয় নেতৃত্ব, আমার ছোট ভাই বাসেদকে সেই পাগলায় নিয়ে যাওয়া হয়েছিল খরচ দেওয়ার জন্য, আল্লাহ রহমত করেছে, আমাকেও গুম করা হয়েছে। যাই হোক, এরকম ভাবে বাংলাদেশের অনেক মানুষের আজও অনেক যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি অনেক নেতা কর্মীর খোঁজ খবর নেই যাদেরকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আমার একজন ছোট ভাই পিন্টু, তারপরে ওর নাম কি, ছাত্র দলের রোবেল, এরপরে রাকিব, আমার হাতের অনেক কর্মী গুম হয়েছে, যাদের আমরা এখনো কোনো খোঁজ খবর পাইনি। কমিশনার চৌধুরী আলম, যাদেরকে প্রথম গুম করা হয়েছে। এই লোকগুলা আমাদের মাঝে আজ নেই, অথচ দলের জন্য অনেক অবদান তাদের। আমরা আজকে এই সভা থেকে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় এলাকাবাসী, 17 বছর, 17 বছর, 17 বছর জুলুম, নির্যাতন, কারাভোগের পর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে একটি বীজ রোপণ করেছি তার পতনের জন্য। স্বৈরাচার একদিনে পতন হয় না। আমরা আমাদের দেওয়ালে যখন পিঠ ঠেকে গিয়েছে, আমরা যে কেউ আন্দোলনে ডাক দিয়েছে, আমরা ঝাঁপিয়ে পড়েছি, সে আন্দোলন শরিক হয়েছি। আমরা এই 2024-এর জুলাই আগস্টের সংগ্রামে আমরা মাঠে ছিলাম, আমার পরিবার মাঠে ছিল, আমার ছেলে মাঠে ছিল, গুলিবিদ্ধ হয়েছে, আমরা সংগ্রাম করেছি। কিন্তু একটি দল তার এককভাবে এই সংগ্রামে কৃতিত্ব নিতে চায় না। সমস্ত দল, সমস্ত জনগণ, সাধারণ শ্রমিক সহ সবাই অংশগ্রহণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এত জুলুম নির্যাতনের পরেও, এত অত্যাচারের পরেও কেউ যদি বলে আমরা আওয়ামী লীগের সাথে আঘাত করতে চাই, করি, কেউ যদি বলে আমরা ভারতকে প্রশ্ন সামত করি, মনে রাখবেন আমরা বিএনপি রক্ত সেই রক্ত না, বিএনপি বেইমানি রক্ত না, বেইমানি রক্ত ওই জামাত ইসলামের, বেইমানি রক্ত ওই আওয়ামী লীগের, বিএনপি বেইমানি রক্ত না। আমরা 1 ঘন্টার জন্য যদি বেঁচে থাকি, বাঘের মতো বেঁচে থাকবো, শত বছর বিড়ালের মতো বেঁচে থাকতে চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ এই এলাকা থেকে শেখ হাসিনাকে যেমন অতীতে 30,000 ভোটের ব্যবধানে আমরা হারিয়েছিলাম, আমরা আগামী এই 26-এর নির্বাচনে ধানের শীষে বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে, বিএনপির বিরুদ্ধে বিভিন্ন এখানে যারা ব্যবসা করে, একটি লোক যদি দাঁড়িয়ে বলতে পারে বিএনপি কোন কর্মী আমার কাছ থেকে চাঁদা নিয়েছে, ওয়াসেক বিল্লাহ, ওয়াসেক বিল্লাহর কোন পরিবারের কোন সদস্য কারো উপর জুলুম করেছে, কারো উপর অত্যাচার করেছে, আমি রাজনীতি ছেড়ে দেব। আমরা বলেছি, এখানে যারা ব্যবসা করো, তোমাদের কাছে যদি 10 টাকা কেউ চায়, তাহলে আমাদের কাছে বলবো, আমরা সেই ব্যবস্থা নিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, মাদকের বিরুদ্ধে আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, অতীতেও নিয়েছি, বর্তমানে নিয়েছি। মাদক ব্যবসা যারা এখন করছে, তারা কি এখন নতুন করছে? তারা এই 17 বছর মাদক ব্যবসায়ী করেছে, এখন তারা সুযোগ নিয়েছে পুলিশ। তবুও আমরা চেষ্টা করছি মাদককে বন্ধ করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে কথা দিচ্ছি, বিএনপি ক্ষমতায় আসলে এই এলাকায় কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাদক ব্যবসা থাকবে না, কোনো জুলুমবাজ থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী।
বন্ধুগণ, আগামী দিনে এলাকাবাসীর কাছে আমার আহ্বান থাকবে, আমার অনুরোধ থাকবে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আরেকটি কথা বলছি, আমার ছোট ভাই শফিকুল ইসলাম নয়ন অন্যায় ভাবে হোক, যেভাবে হোক, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, তাকে দল থেকে একটি বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। আমি এই মঞ্চ থেকে আহ্বান জানাবো, শফিকুল ইসলাম নয়নের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।